শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে প্রদান করা হলো দুটি শয্যা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে প্রদান করা হলো দুটি শয্যা। উল্লেখ্য, গত জানুয়ারি মাসে আয়োজিত আশ্রমের পক্ষ থেকে একটি ফল প্রদান কর্মসূচির সময় হাসপাতালে দুটি শয্যা প্রদানের কথা জানানো হয়। প্রদানের কথা বলা হয়েছিল শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে। সেই মতো দুটি শয্যা তুলে দেওয়া হলো হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। এর পাশাপাশি আগামী দিনে হাসপাতালের রোগীদের স্বার্থে বেশ কয়েকটি হুইল চেয়ার প্রদান করা হবে বলেও এই দিন ঘোষণা করা হয় শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে আনন্দগোপাল দাস বাবাজি জানান,
আমরা এলাম হসপিটালে 13ই জানুয়ারি, 185 জন দুস্থ রোগীকে আমরা ফল বিতরণ করেছিলাম। তো সেই দিনেই আমরা কমিটমেন্ট করেছিলাম, এনাদের দুটো বেডের প্রয়োজন ছিল। তো সেই বেড দুটো আজকে আমরা ভক্তদের মাধ্যমে এটা ডোনেট করলাম। তার মধ্যে একজন বিশেষ ভক্ত আছেন, উনি বিদেশে থাকেন, ওনাকে জানিয়েছিলাম, ওনার নাম মিসেস সুজাতা ভাওয়াল। তো উনি ওনার হাজব্যান্ডের নামে একটি দিয়েছেন, প্রবীর রঞ্জন ভাওয়াল। যেহেতু দুটো বেড কমিটমেন্ট করেছিলাম, ওই জন্য আরেকটি বেড আমরা আমাদের আশ্রমের তরফ থেকে 8-10 জন মিলে ওটাকে দ্বিতীয় বেডটা আমরা ফুলফিল করেছি। আজকে আবার আমাদের বিএন বোস হসপিটাল থেকে বলা হলো যে আমাদের ইমিডিয়েট একটু প্রয়োজন হুইল চেয়ার, রোগীদের নিয়ে যাওয়া নিয়ে আসা খুব অসুবিধা হচ্ছে, যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা যখন জনসেবামূলক কাজ করছি এটা করতে আর অসুবিধে কী আছে। তাও আমি জিজ্ঞেস করলাম কতগুলো লাগে, বললো যে আপনারা যতগুলো দেবেন। তো আমরা আজকেও কমিটমেন্ট করে গেলাম হুইল চেয়ার আমরা দেবো আশ্রমের নাম থেকে। তো কতগুলো অ্যারেঞ্জ করতে পারবো সেটা ওপরওয়ালা ঈশ্বর জানেন। তবে আমি 4-5টা তো অলরেডি বলেই দিয়েছি, এবার বাকিটা যেরকমভাবে অ্যারেঞ্জ হবে সেই অনুযায়ী দেবো। এটা দুস্থ রোগীদের যাতে পরিষেবা পায় সেই জন্যই আমাদের উদ্যোগ। অনেক দুস্থ রোগী আমাদের এলাকা থেকে ফিরে যাচ্ছে, হসপিটালে জায়গা পাচ্ছে না। তো ওনারা কমিটমেন্ট করেছেন না, আমাদের এখানে সেই পরিষেবা দেওয়া হবে। এখন আমরা এখানে ভর্তিও নেবো, অ্যাডমিটও করবো এবং বিএন বোস তো আস্তে আস্তে ধীরে ধীরে অনেক উন্নতি লাভ করছে, সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি, এলাকার লোকও দেখতে পাচ্ছে। এটাই আমাদের কমিটমেন্ট, আর কিছু না।
আমি সেটাকে নিয়ে সঙ্গে সঙ্গে সুপারের কাছ থেকে নিয়ে আগে পারমিশন করিয়ে স্টোর কিপারকে দিয়ে, থ্রু the আসতে হয়, স্টোর কিপারকে দিয়ে আমি বললাম আজকেই ফোন করে দাও যে we are ready. এবার রেডি হয়ে সেগুলো ফোন করলো, আজকে এলো। কিন্তু আমাদের যদি রিকোয়ারমেন্ট
তোকেও তাই রিকোয়েস্ট করতে পারবো। যান যান, তোকেও বলবো।
না, এগুলো ফর পেশেন্ট সার্ভিস, পেশেন্ট সার্ভিস আমাদের এগুলো লাগে। হুইল চেয়ারটা একদম ইমিডিয়েট দরকার।
দাদা, আপনারা এত কিছু বলছেন, আপনারা এত কিছু বলছেন, কটা কটা রিকোয়ারমেন্ট আছে?
আমাদের কোনো রিকোয়ারমেন্টের শেষ থাকবে না, আমরা প্রচুর দিই।
ঠিক আছে,
আপনি যতগুলো পারবেন, একটা পারবেন একটা, দুটো পারবেন।
না না, ঠিক আছে, তাহলে ওর জন্য।
এটা নাও, যেখানে ক্রাইসিস হচ্ছে সেখানে দেবেন।
দাঁড়ান দাঁড়ান, আপনিও দাঁড়ান।
ব্লাড ব্যাংকারটা নতুন।
আপনাদের বলছি আপনারা।
সেই সব ব্যাপার, ওই বেডগুলো ম্যাডাম অফিসের এখানে রেখে এবার হাঁটা চলার তো অসুবিধা হবে।
ওদিকে দাঁড়িয়ে যান।
হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।